জিতবো ইনশাল্লাহ, নেক্সট টাইমের জন্য, নেক্সট টাইমের জন্য ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
চট্টগ্রাম এবং রংপুর ফাইনাল খেলবে এবং চট্টগ্রাম চ্যাম্পিয়ন হয়ে আবারও চট্টগ্রামে এসে আমরা সেলিব্রেশন করবো ইনশাআল্লাহ। ফাইনাল খেলবে চট্টগ্রাম এবং রংপুর এবং আবারও চট্টগ্রাম জিতে চ্যাম্পিয়ন হয়ে আমাদের চট্টগ্রাম বীরের বেশি ফিরে আসবে ইনশাআল্লাহ।
এই দিন দিন নয়, দিন আরো আছে, এই দিন দিন না, দিন আরো আছে ইনশাল্লাহ। নেক্সট টাইম আবার আসবো।
রংপুরকে
চিটাগাং আসবে এই এই প্রতিযোগিতা আমরা ফাইনালে নিব ভাইয়া।
এই রংপুরকে ফাইনালে হারিয়ে আমরা চট্টগ্রামের চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আবার জিতিব, আবার জিতিব।
হ্যাঁ, চিটাগং ইনশাল্লাহ এবার কাপ নেবে, দেখবেন। রংপুর বাদ করবে সেমিফাইনালে।
কিভাবে হারাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা হারাবো, দেখবেন আপনারা।
অবশ্য ফাইনালে
ফাইনালে চিটাগং আর বরিশাল উঠবে, চিটাগং আর বরিশাল, রংপুর বাদ করবে।
রংপুর কোথায় যাবে তাহলে?
হ্যাঁ, বাদ বাদ রংপুর বিদায়, বিদায়, বিদায়।
রংপুর আপনি আপনি কোথায় থেকে খেলা দেখতে এসেছেন?
হ্যাঁ, রংপুর থেকে আসছি, রংপুর থেকে।
রংপুর থেকে এসে চিটাগংকে হারা দিলেন।
দুই দিন জার্নি করেছি ভাই রংপুরের খেলা দেখার জন্য। এখানে যখন ফার্স্ট টাইম যখন দেখি খেলা, চিটাঙ্গের দর্শক আমাদের খেপাইতেছিল। আমরা দেখি চিটাঙ্গের পতাকা একদম শীতের সময় একদম মিশে গেছে। তারপরে আমি জানি যে ইয়া চিটাঙ্গের একদম হারে যাবে। তারপরে যখন মাঠের মধ্যে নুরুল হাসান সোহান ভাই আসলো, তখন আমরা একদম সবাই মিলে উল্লাস করে শুরু করে দিয়েছি। সবাই মিলে দেখতেছি যে চিটাঙ্গের পতাকা একদম ইয়ের ইয়ের মধ্যে মনে করেন যে শুধু গেছে, রংপুরের পতাকা তখন উঠতেছিল, তখন আমার বিজয়ের উল্লাস করে ফেলেছে রংপুর রাইডার।
রংপুরের ভাষায় বলবেন, ঠিক আছে? ওকে
ভাই, মুই লালমনিরহাট থেকে আসছো চট্টগ্রামে খেলা দেখবার জন্য, ঠিক আছে? আর তবে আমরা এবার সাকিব আল হাসানকে খুব মিস করতেছি। সাকিব আল হাসান বিপিএলে চাই, সাকিব আল হাসান বিপিএলে চাই।
মুই যখন মাঠে আসছং তখন মুই ম্যাচ জিতে নিয়ে বাড়ি ফিরছং। আমরা তিস্তার মানুষ, তিস্তার মানুষ, আমরা তিস্তা ম্যাচ জিতে নিয়ে যাবো, আমরা রংপুর বিভাগের মানুষ।
ওয়েট, আপনার আপনার গায়ে গায়ে রংপুরের জার্সি, আপনি কোন দল সাপোর্ট করছেন?
আমি রংপুরে সাপোর্ট করতেছি। আমি ভোলার থেকে আসছি রংপুরে খেলা দেখার জন্য। আজকে নুরুল হাসান নেতৃত্বে ম্যাচটা দিচ্ছি, খুব হ্যাপি লাগতেছে, খুব ভালো লাগতেছে ভাই। রংপুর থেকে ভোলার থেকে আসছি, খুব ভালো লাগতেছে।
ওকে, আপনি আপনি কি চট্টগ্রাম চ্যালেঞ্জ? চট্টগ্রামের এই যে রংপুরের মানুষ রংপুর থেকে এসে হারাই দিল, আপনাদেরকে এভাবে হুমকি দিচ্ছে, কি বলবেন?
সমস্যা না ভাই, রংপুর যতই উড়ো রংপুরের ঠিকানা কোয়ালিফায়ার পর্যন্ত, তারপর আমরা কামব্যাক করবো, কাপ চিটাগাংয়ের মাঠে আসবে ইনশাআল্লাহ।
ভাই মিথুনের ভুল ছিল, মিথুনের ভুল ছিল, ব্যাট ব্যাট পাইছে, বল নিছে, বুঝছেন?
রংপুর এবং চট্টগ্রামের দর্শকদের আসলে কথার লড়াই জমে উঠেছে। তারা আসলে একে অন্যকে ছাড় দিতে নারাজ, আসলে তারা আহ উল্লাস করছেন। যেহেতু আসলে চট্টগ্রামের মাটিতে রংপুর চট্টগ্রামকে হারিয়েছে, সেহেতু আসলে রংপুরের দর্শকদের উৎসাহ উদ্দীপনাটা একটু বেশি। দেখতে পাচ্ছেন যে রংপুরের দর্শকরা তাদের আসলে আনন্দের সীমা নেই, তারা আসলে উল্লাস করছেন। আহ দর্শকদের প্রচুর পরিমাণে দর্শক হয়েছে, যেমন চট্টগ্রামের দর্শক প্রচুর পরিমাণে দর্শক হয়েছে, যেমন চট্টগ্রামের দর্শক আছে তেমনি রংপুরের দর্শক, কোনো দলই আসলে কম না, উভয় দলেরই ব্যাপক প্রচুর দর্শক খেলা দেখেছেন এবং শেষ পর্যন্ত রংপুর আট ম্যাচের আটটিতেই জয় ছিনিয়ে নিয়েছে। রংপুরকে হারানোর আসলে সাধ্য কারণে এখন পর্যন্ত বিপিএল এ তাদেরকে কেউ হারাতে পারেনি। বিপিএল এর রংপুর এবং বরিশাল সবচেয়ে শক্তিশালী দুটো দল, আর সেই শক্তিশালী বরিশালও কিন্তু রংপুরকে হারাতে পারেনি। দুই ম্যাচে দুটোতেই হেরেছে বরিশাল। চিটাগং কিংসও তাদের সঙ্গে আসলে পাত্তা পায়নি। টার্গেটটা কম থাকলেও সেই কম টার্গেটও অ্যাচিভ করতে পারেনি চিটাগং কিংস। তো সেই হিসেবে বলা যায় যে রংপুর আসলে অপরাজিত চ্যাম্পিয়ন হতে পারে কিনা শেষ পর্যন্ত আসলে সেটা দেখার অপেক্ষা। তবে রংপুর সবসময় গ্রুপ পর্বে ভালো খেললেও তারা আসলে আহ